হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো আর দুষ্টুমি না করে। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। সোনা নাচে কোনা, বলো তো বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল, আহা ইলিশ মাছের ঝোল। দেখো সোনারা, এখানে সোনার বউ কি রেঁধে রেখেছে, ইলিশ মাছের ঝোল। সে কিভাবে রান্না করছে দেখো উনুনে। আর ওদিকে বলদ বসে বসে ঢোল বাজাচ্ছে, দেখেছো? কারণ সে তো ইলিশ মাছের ঝোল খাবে, এই জন্য সে সেই আনন্দে বসে বসে ঢোল বাজাচ্ছে। দেখো বলদ কিভাবে সেজেছে, সে আবার ধুতি পরেছে, আবার গলায় তার একটি সুন্দর মালাও পরেছে, দেখেছো সোনারা? আর ওই যে সোনার বাড়ি, সোনার বাড়িটি দেখেছো? মাটির খড়ের ছাউনি দেওয়া বাড়ি, কত সুন্দর। আর এখানে দেখো তার বউ বসেছে, একটি লাল রঙের সুন্দর একটি শাড়ি পরেছে, আর হাতে দেখো কি সুন্দর দুগোছা চুড়ি আছে, আবার পায়ে নুপুরও পরেছে দেখছি। আর দেখো ওই যে উনুনে হাঁড়ি বসেছে, রান্না হচ্ছে, কারণ সোনা এলে তো খাবে। সে কি রেঁধে রেখেছে এই কড়াইতে? ইলিশ মাছের ঝোল রান্না করে রেখেছে। তো সোনারা চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নিই। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। দেখো সোনার গ্রামটি দেখো, ওই যে দেখা যাচ্ছে সবুজ সুন্দর একটি গ্রাম। আর এখানে দেখো হাঁড়ি আছে, কড়াই আছে, আর খুব সুন্দর দুটো বাটিও আছে। আর দেখো বলদ কিসের উপর বসে আছে? একটি টুলের উপর বসে আছে। আর বলদের দেখেছো দুখানা শিং কালো কালো, দেখো তোমরা ভালো করে। আর এই হচ্ছে বলদের দুটি পা। আর ওই যে তার পেছন থেকে একটি লেজ বেরিয়ে গেছে, সে একটি হলুদ রঙের ঢোল বাজাচ্ছে। বুঝতে পেরেছো সোনারা? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ছড়ার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।